আজকে ছেলের অন্নপ্রাশন, আর সকাল থেকে এত পরিমাণে কুয়াশা পড়েছে, মানে এই বছরের মধ্যে মানে আজকেই প্রথম এত কুয়াশা পড়েছে। তবুও কি করা যাবে, সকাল সকাল স্নান করতে হয়েছে আজকে আমায়। অন্যদিন তো একটু লেট করেই স্নান করি, তো শ্যাম্পু করে আজকে স্নান করেছি। আর একটা সুন্দর সুতির শাড়ি পরে নিয়েছি ইয়েলো কালারের। তো শাড়িটা কীরকম লাগছে তোমরা কমেন্টে জানিও। তারপর চুলটা ভালোভাবে মুছে নিলাম। আর এদিকে চলে এসেছে আমার শাশুড়ি মায়ের গুরুমা আর গুরুদেব। তো মা চরণ ধুয়ে দিচ্ছিল, আমিও তারপর প্রণাম করে নিয়েছিলাম। আর এদিকে কলের ধারে সবজি এগুলো ধোয়া হচ্ছিল, তো সব সবজি লাইন লাইন করে দেখো রাখা হয়েছে। আর এদিকে সবজিগুলো ধোয়া হয়ে গেছে, তারপর যেই ঘরে রান্না হবে সেই ঘরে সবজিগুলোকে আনা হয়েছে। আর শাশুড়ি মা এখন প্রণাম করে নিচ্ছে, যেহেতু একটু পরেই ওভেনটাকে ধরানো হবে। আর এদিকে আমার ভাইও চলে এসেছে আমাদের বাড়িতে। তারপর বললো আমার সুন্দর সুন্দর কটা ছবি তুলে দে, তো সেটাই করে দিলাম। তারপর ছেলেকে ঘরে এসে রেডি করিয়ে দিয়েছি। আর কীরকম লাগছে আমার সোনাকে সেটাও তোমরা কমেন্টে জানিও। তারপর এদিকে সবাই চলে এসেছিলো, ভাগবত পাঠ হবে বাড়িতে তাই জন্য। আর ছেলেকে কোলে নিয়েছিল, ছেলে তো চুপচাপ দাঁড়িয়ে আছে। আর তারপর মা ওকে নিয়ে ভাগবত পাঠের এখানে বসেছিল, তো আমি মাঝে একটু ভিডিও করে নিলাম। প্রসাদ খাওয়ানোর সময় ছেলে তো ভীষণ কান্না করছিল, তাই জন্য একটু স্কিপ করে দিয়েছি। আর একটা রিচুয়ালস থাকে, এখানটায় সোনা রূপা মাটি খাতা কলম দেওয়া হয়, তো ছেলে কলমটাই ধরেছে আর খুব সুন্দরভাবে ধরেছে। সব শেষে এখন সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে। তো ভিডিওটা কীরকম লাগলো জানিও।